আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভারত পাকিস্তানের যুদ্ধের দামামা যেটি ক্রিকেটে পর্যন্ত লেগে গেছে এবং সেটি রাওয়ালপিন্ডি ধর্মশালা হয়ে বাংলাদেশ ক্রিকেটেও একটু লেগেছে, সেটি বলার অপেক্ষা রাখে না। গতকালকে সিনারি যদি আমরা দেখি, গতকালকে ভারতের হামলা হয়েছে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের ঠিক বাইরে, যেখানে গতকালকে পিএসএল এর ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সাথে সাথেই পিএসএল স্থগিত হয়ে গেল। এবং এর পরবর্তী সন্ধ্যায় পাকিস্তানে যে হামলাটি করলো, সেই হামলাটির পরও কিন্তু ভারত আইপিএল চালিয়ে যাচ্ছিল। অনেকটা গায়ের জোরে বলা যায় ভারত আইপিএল চালিয়ে যাচ্ছিল, কারণ ধর্মশালা যে স্টেডিয়ামটি সেটি পাকিস্তান থেকে এত বেশি দূরত্বে ছিল না, তারপরও সেটি চালিয়ে যাচ্ছিল তারা এবং শেষ পর্যন্ত 10 ওভার পর্যন্ত তারা ম্যাচ চালিয়ে গিয়েছিল এবং 10 ওভার এক বলের সময় হঠাৎ করে ফ্লাড লাইট বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে নাটকীয়তা শুরু এবং সেটিকে টেকনিক্যাল এরর বলেই ম্যাচ স্থগিত রাখা হয় এবং শেষ পর্যন্ত পুরো আইপিএল স্থগিত করা হয় 7 দিনের জন্য। শেষ পর্যন্ত তারা কিন্তু খুব সুন্দরভাবে মাটি এভাকুয়েট করলো, দর্শকদের বের করলো, একই সাথে প্লেয়ারদের কিন্তু দিল্লিতে নিয়ে যেতে অনেকটা খাবি খেতে হয়েছিল, সড়ক পথে এবং রেলপথ তারা ব্যবহার করতে হয়েছিল এবং 7 দিনের জন্য আইপিএল স্থগিত করেছে বিসিসিআই। অন্যদিকে পিএসএল তার আগেই স্থগিত করা হয়েছে। তবে এখানে পিএসএল এর জন্য একটা সংবাদ, সেটি হচ্ছে বাকি পিএসএল অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে এবং এই জন্য কিন্তু বিসিবিও কিন্তু তাদের দুজন খেলোয়াড় এবং দুজন সাংবাদিক যারা পাকিস্তান অবস্থান করছিল তাদেরকে নিরাপদে নিয়ে আসার জন্য উদ্যোগও নিয়েছে এবং তারা প্রাথমিকভাবে সংযুক্ত আরব আমিরাতে আসবে। তো সেখানে বাংলাদেশ ক্রিকেটে কতটুকু প্রভাব পড়েছে সেটাও কিন্তু ভাবার বিষয়। কারণটি হচ্ছে বাংলাদেশের পরবর্তী দুটি সিরিজের একটি পাকিস্তানের বিপক্ষে এবং যেটির কারণে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে আসবে এই মাসেই দুটি টি-20 ম্যাচ খেলার জন্য সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এবং তার পরবর্তীতে বাংলাদেশ পাকিস্তানে যাওয়ার কথা এবং সেটির সম্ভাবনা কতটুকু। তো যেখানে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ খেলার জন্য সংযুক্ত আরব আমিরাতে আসবে এবং পাকিস্তানও তাদের স্থগিত হওয়া পিএসএল এর বাকি অংশের জন্য সংযুক্ত আরব আমিরাতে আসবে, সেখানে আমি মনে করি সংযুক্ত আরব আমিরাত পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে টি-20 সিরিজটি হবে সেই সিরিজটির জন্য মোক্ষম একটি ভেন্যু হতে পারে, কারণ জায়গাটি সেফ অবশ্যই এবং একই সাথে দুটি দেশ যেহেতু তারা এক দেশ পিএসএল খেলার জন্য আসবে এবং অন্য দেশ প্রস্তুতিমূলক যে সিরিজটি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলবে সেটির জন্য এখানে আসবে, সেই হিসেবে বাংলাদেশের জন্য এবং পাকিস্তানের জন্য দুই দলের জন্য কিন্তু পুনঃ নির্ধারণ করা যে ভেন্যুটি সেটি সংযুক্ত আরব আমিরাতে হবে। এটি খুব সহজভাবে একটি সিদ্ধান্ত নেওয়ার বিষয়। তো সব মিলিয়ে যুদ্ধের যে বিষয়টি, যেটি ভারত পাকিস্তান সীমান্ত থেকে স্টেডিয়ামের আশেপাশে গিয়ে যেটি বাংলাদেশ পর্যন্ত চলে এসেছে বলা যায়। তো ক্রিকেট যেটি স্থগিত হয়ে গিয়েছে ভারত এবং পাকিস্তানে এবং যেটির সম্ভাবনা কিন্তু বাংলাদেশ বনাম পাকিস্তানের যে টি-20 সিরিজ সেটিতেও রয়েছে, স্থগিত হবে কি হবে না সে বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত হবে এবং হতে পারে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সিরিজটিও স্থগিত হওয়ার সম্ভাবনা এমনও থাকতে পারে। তবে যেহেতু দুটি দলই সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করবে এবং এখানে পুনর্নির্ধারণ করার যেই সঠিকতা সেটি কিন্তু ভালো রয়েছে।